ও lovely save, lovely save Hrithik, lovely save Hrithik. গোলের সুযোগ আছে, গোলের সুযোগ। ও হো কাশি ভালো শট, দানিশ। ও ও ও কাশি রেগে গেল কিন্তু, কাশি কিন্তু রেগে গেল। এই ভাই প্যান্টের ভিতরে হাত ঢুকিয়ে দিল, প্যান্টের ভিতরে হাত ঢুকিয়ে দিচ্ছি ভাই সাহেব, এটা কি হলো? প্যান্টের ভিতরে হাত। কাশি কাশি কাশি, না ফাউল করলো কিন্তু দানিশ। সাব্বির সাব্বির সাব্বির, প্রথমেই বলেছিলাম মারতে দিলেই বিপদ।
प्लेयर लोग से हम सब करते हुए राणा मित्र जी, बहुत ही दो महान गेस्ट हमारे, बहुत ही दो टीम अभी जो खेलेंगे, दोनों टीम को आशीर्वाद देने के लिए दोनों टीम को हम सब कर रहा है कि तुम लोग अच्छा से फुटबॉल खेलो। आज रिपोर्टिंग क्लब की तरफ से खेल रहे हो, कल इंडिया को भी खेलेगा। इसी तरह से दो प्लेयर के साथ अच्छी तरह से।
সাব্বির সাব্বির সাব্বির, প্রথমেই বলেছিলাম মারতে দিলেই বিপদ, মারতে দিলেই বিপদ সাব্বিরকে।
और अभी तक भी जितना भी
গোল, সাব্বির গোল করলো। ফাউল, চাহাল, আমান, এ এ দানিশ দানিশ, ইব্রাহিম ইব্রাহিম ইব্রাহিম, ঋত্বিক।
গোলের সুযোগ আছে, গোলের সুযোগ। ও হো কাশি ভালো শট, দানিশ, ও ও Aman, Aman very good save, very good save, very good save. Aman, Aman very good save, very good save, very good save. Chahal, Kashi, Kashi গোল হবে কি না? না, মিস হয়ে গেল কিন্তু। সেকেন্ড হাফ শুরু হলো। সাব্বির, আমান, ए पा, ए पानी से धोके लेके आ, ए नीचे से, नीचे से ले जा। ইব্রাহিম, মুসা, কাশি और ইব্রাহিম। এই ভাই প্যান্টের ভিতরে হাত ঢুকে দিল, প্যান্টের ভিতরে হাত ঢুকে দিচ্ছে ভাই সাহেব, এটা কি হলো? প্যান্টের ভিতরে হাত ঢুকে দিয়েছে, ছি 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 ছি, এটা কি করলো ইব্রাহিম? আমান, কাশি, গোল কি হবে, গোল কি হবে? এ
वही तो अभी किया गली में।
কাশি, কাশি, কাশি সেলিব্রেশন, কাশি গোল করলো, কাশি সমতায় ফেরালো, সমতা। কাশি, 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 না ফাউল করলো কিন্তু দানিশ। ইব্রাহিম কিন্তু গোলটা বাঁচিয়ে নিল। Score line one one, one one result.
Musa, O lovely save, lovely save Hrithik, lovely save Hrithik, what a save, চমৎকার একটা সেভ করলো কিন্তু গোলটা বাঁচালো। What a save Hrithik, what a save, দুর্ধর্ষ একটা সেভ করলো কিন্তু এবং গোলটা বাঁচালো। সাব্বির ব্যাক পাস আমান, ও পোস্টে লাগলো কিন্তু শটটা। ও কাশি রেগে গেল কিন্তু, কাশি কিন্তু রেগে গেল। কাশি বলতে চাইছে এটা ফাউল হয় না, কাশি কিন্তু জার্সিটা টেনে ধরে রেখে দিয়েছিল।
आस्ते आस्ते, silent. हॉस्टल के पास
ইয়া এখানে কিন্তু পুশ করেছিল, পুশ করেছিল কিন্তু ইব্রাহিম।
वहाँ पर थोड़ी सी चोट लगी है प्लेयर को, प्लीज पानी।
আবার ঋত্বিক ভালো সেভ, ও পোস্টে লাগে রিটার্ন চলে এলো। খেলা কিন্তু শেষ মুহূর্তে, এ হে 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 এ হে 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 হে, ইব্রাহিম কিন্তু পুশ করে ফেলে দিল। হলুদ কার্ড, হলুদ কার্ড।
पीला कार्ड दिखाई गया है।
শেষ মুহূর্তে খেলা যেন জমে গেছে। প্রথমেই বলেছিলাম খেলা কিন্তু হাই ভোল্টেজ ম্যাচ হবে, প্রথমেই বলেছিলাম হাই ভোল্টেজ ম্যাচ হবে। লস টাইমে খেলা চলছে কিন্তু, লস টাইমে খেলা চলছে। এক মিনিট অতিরিক্ত সময় দেওয়া হয়েছে কিন্তু। সাব্বির বলতে বলতে ম্যাচ এখানে সমাপ্ত। হ্যাঁ হ্যাঁ আমি নিচে যা। চাহাল দলের হয়ে ফার্স্ট শট, ন নম্বর জার্সি পরিত প্লেয়ার, গোলের হচ্ছে ঋত্বিক। ম্যাচে কিন্তু খুব ভালো ভালো সেভ করেছে ঋত্বিক।
চাহাল দলের হয়ে ফার্স্ট শট, কি হবে দেখা যাক। ওয়াও, ভালো ফিনিশ, ভালো ফিনিশ করলো কিন্তু চাহাল।
बहुत ही बेहतरीन गोल, कोई भी चांस नहीं गोलकीपर का, सीधा बार पोस्ट पे लगी और उसका टीम एक गोल से आगे है।
কে আসবে? মুসা, মুসা আসছে শট নেওয়ার জন্য। মুসা আসছে কিন্তু দলের হয়ে ফার্স্ট শট নেওয়ার জন্য। ও বাপায় কিন্তু ভালো ফিনিশ করলো মুসা, ভালো ফিনিশ করলো মুসা। দানিশ দলের হয়ে সেকেন্ড শট এবং গোলে রয়েছে ঋত্বিক দা। ম্যাচে কিন্তু খুব ভালো ভালো সেভ করেছে ঋত্বিক দা। ও পাওয়ারে ফিনিশটা করলো, পাওয়ারে কিন্তু ফিনিশটা করলো।
बहुत कॉन्फिडेंस से उसके शॉट गोलकीपर चेंज किया,
গোলকিপার পরিবর্তন হলো, রিঙ্কুদা কিন্তু গোলে আসছে। আমানকে পরিবর্তন করে রিঙ্কুকে, রিঙ্কুদাকে কিন্তু গোলে আনা হচ্ছে। কাশি আসছে, সিআর সেভেন ফ্যান কাশি আসছে কিন্তু দলের হয়ে সেকেন্ড শট, সেকেন্ড শট নেওয়ার জন্য। গোলে রয়েছে রিঙ্কুদা। গোল! কাশি, কাশি, কাশি।
और দেখছি আমরা দুটো টিমই কিন্তু দুটো করে গোল দিয়েছে।
ঋত্বিককে পরিবর্তন করে কিন্তু ইব্রাহিম নিজেই গোলকিপারে এলো। ঋত্বিক দার কাছ থেকে কিন্তু ইব্রাহিম গ্লাভস নিয়ে নিচ্ছে, গ্লাভস পরে নিচ্ছে। দেখা যাক সেভটা করতে পারে কিনা। কাশি সেভ না goal? Ibrahim goalkeeper, Ibrahim save, sure, hundred percent save.
Ibrahim save, hundred percent save.
দেখা যাক, কাশি কিন্তু বলছে hundred percent save, Ibrahim save করে দেবে। দেখা যাক কি হয়।
और गोल के
ইব্রাহিম কিন্তু গোলকিপারে এলো এবং শট নিতে এসছেন সাব্বির দা। সাব্বির দা দলের হয়ে এসছে শট এবং গোলকিপারে রয়েছে ইব্রাহিম। সাব্বির দা দলের হয়ে এসছে শট, গোল, গোল করলো কিন্তু।
এবং দলের হয়ে শেষ শট নেওয়ার জন্য এসেছেন ইব্রাহিম। গ্লাভসটা কিন্তু খোলেনি, হাতে গ্লাভস পরেই কিন্তু শটটা নেবে মনে হচ্ছে সম্ভবত। গোলকিপারে রয়েছে ইঙ্কুদা। ইব্রাহিম শট নেওয়ার জন্য প্রস্তুত। গোলে রয়েছে রিঙ্কুদা। গোল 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 করলো ইব্রাহিম।
भाई सब ठीक है, सब ठीक है।
ঋত্বিক দা কিন্তু তোমার এদিকে টেল নিয়েছে টি, এবং সাব্বির দা কিন্তু এইচ নিয়েছে হেড। ওকে,
গায়ে লাগলে পায়ে লাগলে আবার হবে, তাহলে ওইটাই final.
আচ্ছা, Okay, final touch, final touch. দেখা যাক কাদের ভাগ্যে চাকাটা ঘুরবে। কি পড়েছে? টি উইন। কাশিদের টিম কিন্তু জয়লাভ করলো, কাশিদের টিমটা কিন্তু জয়লাভ করলো টসের মাধ্যমে।